আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোর। সংবাদে আমন্ত্রণ জানিয়ে সাথে আছি আমি সুমাই আক্তার মারিয়া। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। সাতক্ষীরার শ্যামনগরে চলছে উচ্ছেদ অভিযান, পুনর্বাসনের দাবিতে বিক্ষোভ করেন ভুক্তভোগীরা। শুনছিলেন শিরোনাম। সাতক্ষীরা থেকে বিশেষ প্রতিনিধি শেখ ফারুক হোসেনের পাঠানো তথ্যচিত্রে এবার বিস্তারিত। সাতক্ষীরার শ্যামনগর উপজেলার বিভিন্ন ইউনিয়নে সরকারি জায়গা দখল ও সরকার থেকে দেয়া ভেঙে যাওয়া গুচ্ছ গ্রামের ঘরগুলোতে চলছে উচ্ছেদ অভিযান। সাধারণ অসহায় মানুষের দাবি, প্রকৃতভাবে যাদের প্রয়োজন তারাই পাবে এই ঘরগুলো। বিগত বছরগুলোতে সরকারিভাবে বিভিন্ন ইউনিয়নে গুচ্ছগ্রাম নামে অনেকগুলো ঘর করা হয়েছিল। অনেক জায়গায় ওই ঘরগুলোতে এখন মানুষ থাকে না এবং যাদেরকে ঘর দেওয়া হয়েছিল তাদের অনেকেই নিজস্ব বাসস্থান আছে। আজকের অভিযানে যাদের একদম সবকিছু নিঃস্ব হয়ে যাচ্ছে, থাকার জায়গা নেই, তাদেরকেই ওই গুচ্ছ গ্রামের ঘরগুলোতে পুনর্বাসন দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছে স্থানীয় সাধারণ জনগণ।
শ্যামনগর প্রপার উচ্ছেদ অভিযান চলতেছে। সড়ক ও জনপথ।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের B D Meghna news twenty four YouTube channel subscribe করুন এবং B D M N twenty four Facebook পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।